উত্তরাখণ্ডে দশটি সবচেয়ে দামি ও লাভজনক চাষ যা থেকে কৃষকরা কোটিপতি হচ্ছেন। নম্বর দশ, কিউই ফল। আপনি নিশ্চয়ই কিউই ফলের নাম শুনেছেন। এটি একটি বিদেশি ফল হিসেবে ধরা হয়, তবে এখন উত্তরাখণ্ডেও বহু এলাকায় এর চাষ হচ্ছে। কিউই চাষে প্রাথমিক বিনিয়োগ কিছুটা বেশি হলেও বাজারে এর দাম ভালো পাওয়া যায়। প্রতি একর জমিতে কিউই চাষ থেকে বছরে তিন থেকে চার লাখ টাকা পর্যন্ত আয় করা সম্ভব। নম্বর নয়, জৈব চা। চা সাধারণ হলেও উত্তরাখণ্ডে জৈব চা অত্যন্ত মূল্যবান ও লাভজনক। এতে কোনো কেমিক্যাল ব্যবহার করা হয় না, যার ফলে এর চাহিদা আন্তর্জাতিক বাজারেও অনেক বেশি। আলমোড়া, নৈনিতাল ও পিথোরাগড় এলাকায় জৈব চা চাষ করা হয়। এতে প্রতি একর জমিতে বছরে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা পর্যন্ত আয় হতে পারে। নম্বর আট, কাফল। কাফল একটি বুনো ফল যা শুধুমাত্র পাহাড়ি এলাকায় পাওয়া যায়। মে জুন মাসে রাস্তায় ছোট ছোট ছেলেমেয়েরা ঝুড়িতে কাফল বিক্রি করতে দেখা যায়। এর স্বাদ টক মিষ্টি এবং প্রতি কেজির দাম পাঁচশো থেকে আটশো টাকা পর্যন্ত হতে পারে। এখন এই ফলের চাহিদা এতটাই যে এর চাষও শুরু হয়ে গেছে। নম্বর সাত, মাশরুম চাষ। মাশরুম চাষ এমন একটি ব্যবসা যাতে কম জায়গা এবং কম বিনিয়োগে ভালো মুনাফা হয়। দেরাদুন, হরিদ্বার ও উধম সিং নগরে মাশরুম চাষ দ্রুত বেড়ে উঠেছে। হোয়াইট বাটন, ওয়েস্টার ও মিল্কি মাশরুম বাজারে সর্বদা চাহিদা রয়েছে। নম্বর ছয়, অশ্বগন্ধা। উত্তরাখণ্ডকে প্রাকৃতিক ভেষজের ঘর বলা হয়। এখানে অশ্বগন্ধার চাষ বড় পরিসরে হয়। এটি আয়ুর্বেদিক ওষুধে ব্যবহৃত হয়, যার কারণে এর চাহিদা সবসময় থাকে। প্রতি একরে অশ্বগন্ধা চাষ থেকে বছরে দুই থেকে তিন লক্ষ টাকা পর্যন্ত আয় করা যেতে পারে। আর কন্ট্রাক্ট ফার্মিং করলে আরও বেশি লাভ হয়। নম্বর পাঁচ, ট্রাউট মাছ চাষ। উত্তরাখণ্ডের নদী ও হ্রদে ট্রাউট মাছ চাষ একটি নতুন ব্যবসা। এই মাছ খুব সুস্বাদু এবং হোটেল ও রেস্তোরাঁয় এর চাহিদা রয়েছে। এটি কৃষকদের জন্য লাভজনক এবং একটি নতুন কর্মসংস্থানের উৎস। নম্বর চার, অ্যাভোকাডো। অ্যাভোকাডো একটি সুপারফুড যার চাহিদা স্বাস্থ্য সচেতনদের মধ্যে খুব বেশি। এখন উত্তরাখণ্ডেও এর চাষ শুরু হয়েছে এবং কৃষকেরা ভালো মুনাফা পাচ্ছে। প্রতি গাছ থেকে বছরে পাঁচ থেকে দশ হাজার টাকা পর্যন্ত আয় হতে পারে। নম্বর তিন, চেরি। চেরি দেখতে ছোট হলেও আয়ের দিক থেকে অনেক বড়। মৌসৌরি ও নৈনিতাল এলাকায় এর চাষ হয়। মৌসুমে চেরির দাম দুইশো থেকে আটশো টাকা প্রতি কেজি পর্যন্ত চলে যায়। এর চাহিদা শুধু ভারতে নয়, বিদেশেও প্রচুর, বিশেষ করে বেকারি ও ডেজার্ট ইন্ডাস্ট্রিতে। নম্বর দুই, আদা। উত্তরাখণ্ডে আদার চাষ ধীরে ধীরে জনপ্রিয় হয়ে উঠছে। বিশেষ করে আলমোড়া, বাগেশ্বর ও দেরাদুনের আশেপাশের এলাকায় এর চাহিদা বেশি। পাহাড়ি আদা তার তীব্র স্বাদ ও ভেষজ গুণের জন্য বিখ্যাত এবং এর দাম সমতলের আদার তুলনায় বেশি, অর্থাৎ কম জমিতে বেশি লাভ। সর্বশেষ এবং এক নম্বর, আপেল। যদি আপনি উত্তরাখণ্ডের পাহাড়ি এলাকায় ঘুরে থাকেন তাহলে নিশ্চয়ই দেখেছেন সর্বত্র আপেলের বাগান। এখানকার আপেল রসালো ও মিষ্টি হওয়ায় দেশের বিভিন্ন প্রান্তে এর চাহিদা রয়েছে। রামগড়, মুক্তেশ্বর ও ভাট্টিগ্রামের আপেল আন্তর্জাতিক মানের হিসেবে বিবেচিত হয় এবং দামের দিক থেকেও উচ্চমানের। ফলে একটি বাগান থেকে কৃষকরা ভালো উপার্জন করতে পারেন। বন্ধুরা, এই ছিল আজকের আয়োজন এবং আজকের জন্য ছিল দশটি লাভজনক চাষ। ভালো লাগলে শেয়ার ও লাইক করতে ভুলবেন না।